হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো, ফুল বিন্দাস আছো। চলে এলাম আবার একটা অনেক দিন পর বড় ভ্লগ নিয়ে। আজকে হলো পহেলা বৈশাখ, তো সবাইকে আগে জানাই শুভ পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখ তোমরা খুব ভালোভাবে কাটিও। আর আমি কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি খুব একটা তাকাতে পারছি না ছাদে, তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর দেখতে থাকো আর সঙ্গে থাকো।
पल पल मेरा तेरे ही संग बिताना है, अपनी वफाओं से तुझे सजाना है। हाँ तेरे साथ ही मेरा ठिकाना है। अब थक चुके हैं ये कदम, चल घर चले मेरे हमदम। होंगे जुदा ना जब तक है दम, चल घर चले मेरे हमदम।
তুই বিস্কুটটাকে নষ্ট করলি কেন? হ্যাঁ, এটা গোটা বিস্কুট কেন নষ্ট? এটা গোটা বিস্কুটটা তুই নষ্ট করলি? হ্যাঁ, তোকে মারবো, কিছু বলি না বলে না, আর হবে না।
এই গোবিন্দ, তুই কি খাচ্ছিস? কলা খাচ্ছিস? তুই নতুন জামা পরিস কেন? চান করে পড়বি?
তুমি কি করছো? নেপালিশ করছো? কেন? তুমি মেয়ে, তুমি নেপালিশ পরছো?
আবার
আবার পরিয়ে দেবে? না ব্যাচ আর হয়ে গেছে, আর পড়াতে হবে না।
আচ্ছা
না আর পড়বো না আমি। মানে
আবার
এ রাম কি করতেছে হাতটা, সুন্দর লাগছে।
আবার।
আর পড়বো না, তুমি পড়ো বা তুমি পড়ো।
Two thousand years later.
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো এখন সারাদিন পর এসেছি ব্লগ বানাতে, কারণ ভুলেই গেছিলাম, আর যেহেতু বাড়িতেই ছিলাম তো সেই কারণে খুব একটা কিছু করা হয়নি। তো যাই হোক, এখন হালকা পাতলা একটু রেডি হয়েছি। যা গরম, আদার্স কিচ্ছু পরতে ইচ্ছা করছে না, জাস্ট একটা সুতির কুর্তি মতো পরেছি এই যে। তো চলো এবার যাব হালখাতা করতে, মানে নতুন বছর মানে পয়লা বৈশাখ মানেই হালখাতা। তো চলো এখন সবাই এখানে রেডি হচ্ছে ওই ঘরে, তো সবাই মিলে যাবো হালখাতা করতে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
থাক, আমরা চললাম। থাকো না, থাকো, তুমি আমার সাথে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই মোটা দি, চলো চলো
কই তুমি? তুমি কোথায়?
চলো। হ্যাঁ, সব বুদ্ধি আছে।
তাহলে বুঝবে, তাহলে বুঝবে, হ্যাঁ বুঝবে, এবার বুঝবে।
খাও হ্যাঁ করো। তো কালকে বাড়ি এসে আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো যাই হোক, এখন এডিটিং করতে দেখি লাস্ট ইন্ট্রো দেওয়া নেই। তো যাই হোক, ভিডিও অতটাই ছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।